আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। আর এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সবকটি ভিডিও আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই শেয়ার আর লাইক। বন্ধুরা, বর্তমানে বোসম্যান ফিউরি এবং নিপ্পন আমেরিকান কপি বের হওয়ার পর থেকে আজকে দেখা যাচ্ছে অনেক কাস্টমার আপনার নিয়ে প্রতারিত হচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটি তো ভালোই না, প্লাস আপনার অরিজিনাল উপর বিশ্বাস উঠে গেছে। তাই দেখে শুনে ভালো কোম্পানি থেকে, ভালো দোকান থেকে যদি আপনি বসম্যান নিপ্পন ফিউরি আপনি স্পিকার কিনেন, দেখা যায় অরিজিনাল ব্র্যান্ড অবশ্যই বাংলাদেশে আছে, তবে দেখে শুনে কিনতে হবে। তাই ইনশাল্লাহ আমি নিয়ে আসলাম বসম্যান এবং ফিউরি দশ ইঞ্চি এবং নিপ্পন আমেরিকান দশ ইঞ্চি। এটা হচ্ছে বন্ধুরা অরিজিনাল স্পিকার, সম্পূর্ণ বাহিরের ফিটিং, এগুলো অরিজিনাল সাউন্ড কোয়ালিটি এবং টেকসইতা অসাধারণ। আর এটা হচ্ছে বন্ধুরা আট ইঞ্চি বসম্যান, সাবের জন্য অতুলনীয়। এটা বর্তমানে এটা আমরা সতেরোশো টাকা রাখছি পার পিস অরিজিনালটা। দুই পিস চার পিস যার যে ক পিস লাগে এক পিস ইনশাল্লাহ অর্ডার করবেন। এটা অরিজিনালটা সতেরোশো টাকা পিস। এর সাউন্ড কোয়ালিটি ভালো যেহেতু অরিজিনাল। আর বন্ধুরা এটা হচ্ছে নিপ্পন আমেরিকার আট ইঞ্চি, এটা অরিজিনাল নিপ্পন আমেরিকান, এটা আপনার সতেরোশো টাকা। বসম্যান নিপ্পন আমেরিকান একই প্রাইস। এবং ফিউরি, ফিউরি হচ্ছে সাবের জন্য অতুলনীয়। সাব এবং বয়েস দুটোটি ভালো, কিন্তু সাবের জন্য অতুলনীয় ফিউরি। পেপারের মান বসম্যানের মতো দেখতে, অথচ এটা ব্ল্যাক, বসম্যানটা যেরকম আপনার সবুজ কালার। এটা বর্তমানে বাইশশো টাকা দশ ইঞ্চিটা, পাঁচশো ওয়াট। এটা বাইশশো টাকা। ফিউরি বেজ সাব যারা ভালো চাচ্ছেন এই ফিউরিটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, বাইশশো টাকা পার পিস দশ ইঞ্চি। আর বন্ধুরা এই হচ্ছে নিপ্পন আমেরিকান দশ ইঞ্চি, এটাও বাইশশো টাকা। তাই ভালো অরিজিনাল যদি স্পিকার যেখান থেকে কিনেন না কেন, যাচাই বাছাই করে ভালো দোকান থেকে, ভালো প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ স্পিকার কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। তাই ইনশাল্লাহ সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি এবং কুরিয়াতে মাল পাঠিয়ে থাকি। তাই যার যে কপিস লাগে ইনশাল্লাহ অবশ্যই অর্ডার করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।